কখনো কি নিজেকে প্রশ্ন করেছ, তুমি আসলে কেমন মানুষ? যাকে সবাই দেখে সেটা তুমি? না, যে ভেতরে কাঁদে, হাসে, ভাবে, সেটাই আসল তুমি। মানুষের মন অদ্ভুত। সে কখনো কিছু পেতে পেতে হারিয়ে ফেলে, আবার কখনো হারাতে হারাতেও খুঁজে পায় নিজের মানে। যে মানুষ চুপচাপ থাকে, তার নীরবতার ভেতরে থাকে হাজারো অপ্রকাশিত চিৎকার। তুমি শুনতে পাও না, কিন্তু সে প্রতিদিন নিজের সঙ্গে লড়ে। মনোবিজ্ঞানে একটা কথা আছে, মানুষ কখনো ভুলে যায় না, শুধু মানিয়ে নেয়। মানে সে কষ্ট ভুলে যায় না, শুধু মুখে হাসি ফুটিয়ে নিজেকে বোঝায় সব ঠিক আছে। কখনো কি খেয়াল করেছ, রাত যত গভীর হয় মন তত বেশি কথা বলে? কারণ দিনের ভিড়ে আমরা মুখোশ পরে থাকি, আর রাতের একাকিত্বে খুলে যায় সেই মুখোশ। মানুষ সবচেয়ে বেশি আঘাত পায় যার কাছ থেকে ভালোবাসা আশা করে। অচেনা মানুষ কষ্ট দেয় না, চেনা মানুষ দেয়, কারণ তাদের প্রতি আমাদের প্রত্যাশা থাকে। মনোবিজ্ঞান বলে, যে মানুষ সবসময় অন্যকে হাসানোর চেষ্টা করে, সে নিজে ভেতরে সবচেয়ে বেশি ভাঙা থাকে। আর যে মানুষ নীরবে দূরে সরে যায়, সে কখনো ঘৃণার কারণে নয়, বরং নিজের শান্তির জন্য দূরে যায়। মন এক যন্ত্র, যদি তাকে শান্তি না দাও, সে তোমার চিন্তা, ঘুম, এমনকি ভালোবাসাও ধীরে ধীরে নষ্ট করে দেয়। ওভারথিঙ্কিং মানে তুমি নিজের মাথায় একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলছ, যেখানে প্রতিটি চিন্তা তোমার বিরুদ্ধে লড়ছে। কখনো কখনো আমরা এমন মানুষকে ভালোবাসি যার কাছ থেকে কেবল ব্যথা পাই। কেন জানো? কারণ মন অভ্যাসকে ভালোবাসা ভেবে ফেলে। আর তাই যখন সে মানুষটা দূরে চলে যায়, তুমি কাঁদো না শুধু ভালোবাসার জন্য, কাঁদো কারণ তোমার প্রতিদিনের অভ্যাস হারিয়ে গেছে। মনোবিজ্ঞানে বলা হয়, চুপ থাকা মানে পরাজয় নয়, বরং আত্মসংযম। সব উত্তর কথায় দিতে হয় না, কখনো নীরবতাই সবচেয়ে জোরালো উত্তর। মানুষ ভুলে যায় শরীরের ক্ষত সময়ে সারিয়ে ওঠে, কিন্তু মনের ক্ষত, সেটা সারতে সারতে জীবন কেটে যায়। যখন তুমি একা বসে আকাশের দিকে তাকাও আর কিছু স্মৃতি মনে পড়ে, ওগুলো কেবল স্মৃতি নয়, তোমার ভেতরের অনুচ্চারিত অনুভূতি। তুমি জানো কি সবচেয়ে বড় মানসিক শক্তি? ছেড়ে দিতে শেখা। যাকে ধরে রাখলে কষ্ট হয়, তাকে ছেড়ে দেওয়াই আসল সাহস। আর যেদিন তুমি নিজের মানসিক শান্তিকে অন্যের প্রাধান্যের ওপরে রাখবে, সেই দিনই তুমি সত্যিকারের শান্তি খুঁজে পাবে। শেষে একটা কথাই বলবো, তুমি যতই নিজেকে হারিয়ে ফেলো না কেন, তুমি এখনও বেঁচে আছো। মানে তোমার ভেতরে এখনও আশার আলো জ্বলছে। নিজের মনকে।